হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো মালপোয়া। আজকে আমি আপনাদের সাথে একদম দোকানের মতন মালপোয়া বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই মালপোয়া বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে একটা বাটি মেপে আমি সব কিছু নিয়ে নেব। তো এখানে এই বাটিটা মেপে আমি প্রথমে 2 বাটি নিয়ে নিয়েছি ময়দা, আর এরপরে আমি নিয়ে নেব সুজি 2 বাটি। তো এখানে আমি যতটা ময়দা নেব ততটাই সুজি নেব। আপনারা যেই বাটিতেই মেপে দিন না কেন সেই বাটিটা মেপেই কিন্তু সব কিছু দেবেন। এরপরে আমি ওই বাটিটা মেপেই হাফ বাটি দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিয়ে এরপরে আমি ওই বাটির 3 বাটি এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। আর দুধটাকে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। তো দুধটা দিয়ে এরপরে আমি ভালো করে একটু গুলে নেব। তো যতক্ষণ আমি গুলছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। তো দেখুন, এখানে আমি গোলার পর একটু ঘন হয়ে গেছিলো দেখে আমি ওর মধ্যে আবার 1 বাটি দুধ দিয়ে নিয়েছি। দুধটা দিয়ে এরপরে আমি আবার একটু ভালো করে গুলে নেব। তো ভালো করে একটু গুলে নিয়ে এরপরে আমি ঢাকা দিয়ে এটাকে একটু রেস্টে রেখে দেব। আর যতক্ষণ আমি ব্যাটারটাকে রেস্টে রাখছি ততক্ষণ আমি এই দিকে চিনি শিরা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 বাটির মতন জল, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। চিনিটা দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো 3-4টের মতন এলাচ। আর এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে নিয়েছি। এলাচগুলো দিয়ে এরপর আমি নাড়াচাড়া করে নিয়ে এরপর আমি শিরাটাকে একটু জাল দিয়ে নেব। তো কিছু সময় জাল দেওয়ার পর দেখতে পারবেন যে শিরার কালারটা চেঞ্জ হয়ে এসছে। তো এই সময় আমি একটুখানি হাত দিয়ে চেক করে নেব। যখন দেখবেন যে হাতের মধ্যে শিরাটা লাগছে, একটু আঠালো আঠালো ভাব মনে হচ্ছে, তখন ভাববেন যে শিরাটা হয়ে গেছে। এরপর শিরাটাকে নামিয়ে দিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে শিরাটা আর একটু ঘন হয়ে যাবে। শিরাটা নামিয়ে দিয়ে এরপরে আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন মৌরি। মৌরিটা দিয়ে এরপর আমি মৌরিটাকে একটু প্যানের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ পর্যন্ত মৌরিটার কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে না আসছে। মৌরিটার কালার চেঞ্জ হয়ে আসলে এরপর আমি এরকম একটা হামনদিস্তার মধ্যে আমি মৌরিটাকে নিয়ে মৌরিটাকে আমি হালকা একটু ক্রাশ করে নেব। তো মৌরিটা যখন হালকা ক্রাশ হয়ে যাবে, মানে আধা ভাঙা হয়ে যাবে, এরপর আমি মৌরিটাকে নিয়ে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দেবো। আর এখানে আমি দিয়ে দেবো 1 চামচের মতন একটু গোলাপ জল। গোলাপ জলটা দিলে কি হবে, তাহলে দোকানের মালপোয়ায় দেখবেন একটা সুন্দর স্মেল আসে, তো সেই স্মেলটা আসবে। এরপর আমি সব ব্যাটারটাকে ভালো করে একটু গুলে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলি, যদি দেখেন যে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে তাহলে ব্যাটারের মধ্যে কিন্তু অল্প আর একটু দুধ দিয়েও একটু গুলে নিতে পারেন। তো দেখুন ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এরপরে আমি এইদিকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি ওর মধ্যে একটু ব্যাটারটা 2-1 ফোঁটা দিয়ে দেখব যে তেলটা পুরোপুরি গরম হয়েছে নাকি, মানে মালপোয়া ছাড়ার মতন হয়েছে নাকি। তো আমাদের তেলটা গরম হয়ে এসছে। এই সময় আমি ওর মধ্যে একটা হাতা দিয়ে এইভাবে মাঝ বরাবর আমি ব্যাটারটাকে দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার একটু সময় পর দেখতে পারবেন যে মালপোয়াটা না একদম ফুলে উঠেছে। তো যখন মালপোয়াটা ফুলে উঠবে তখন একটু এইভাবে হাতা দিয়ে একটু তেলটাকে এইভাবে মালপোয়ার উপরে দিয়ে দেবেন, তাহলে মালপোয়াটা উপরে ভেসে উঠবে। তো দেখুন এখানে মালপোয়াটা খুব ইজিলি ভাজা হয়ে যাবে। তো এরপর আমি মালপোয়াটাকে নামিয়ে নিয়ে আমি যে শিরাটা বানিয়েছিলাম সেই শিরাটার মধ্যে এইভাবে মালপোয়াটাকে দিয়ে দেব। আর এইভাবেই আমি আর যে মালপোয়াগুলো রয়েছে সেইগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আর 2-1 মিনিট চিনির শিরার মধ্যে একটু চুবিয়ে নিয়ে এরপরে মালপোয়াগুলোকে একটু তুলে নিতে হবে। তো দেখুন মালপোয়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতন, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো আপনারা কিন্তু অবশ্যই এই মালপোয়ার রেসিপি ট্রাই করবেন বাড়িতে, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।